হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আলু পুরির রেসিপি, আর আমি কিভাবে খুব সহজে আর একেবারে ইউনিকভাবে আলু পুরির রেসিপিটি তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে সম্পূর্ণরূপে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের আলু পুরির দুর্দান্ত রেসিপিটি। আমি প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিলাম। আলু পুরিটা ময়দা দিয়ে করলে বেশ ভালো লাগে, আটা দিয়েও করা যাবে, সমস্যা নাই। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং পাউডার, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, আর শেষে একটু হালকা সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দরভাবে ময়ামটা করে নিব। বন্ধুরা, আমি সব উপকরণ খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে ডোটা তৈরি করে নিব। বন্ধুরা, আমি আলু পুরির জন্য ডোটা তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে ডোটাকে তৈরি করেছি। এ পর্যায়ে ডোটাকে 10 মিনিট রেস্টে দিয়ে এদিকে আমি আলুর পুরটা তৈরি করে নিব। বন্ধুরা, আমি আলুর পুরটা তৈরি করার জন্য দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলুটা কিন্তু এখনও গরম আছে, এই জন্য আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি, ব্লেড করে নিচ্ছি। বন্ধুরা, আমি আলুটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা এই আলু পুরির সঙ্গে একটু বেশি ভালোবাসি, তাই একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, একটু কাঁচামরিচ কুচি, লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ম্যাগি মশলা দিয়ে খুব সুন্দরভাবে মেখে চেখে নিব সব কিছু। এ পর্যায়ে আলুগুলো দিয়ে মাখিয়ে নিব। বন্ধুরা, আলুর পুরি একেবারে রেডি। এ পর্যায়ে আমরা শেপগুলো তৈরি করে নিব।
বন্ধুরা দেখেন 10 মিনিট পর ডোটা আরও সুন্দরভাবে নরম হয়ে গেছে। আমি ডোটাকে দুভাগে ভাগ করে নিব। এভাবে একটু গোল শেপে নিয়ে নিলাম। এখন একটা হাতের মধ্যে তেল নিয়ে একটা রুটি বেলে নিব। বন্ধুরা আমি গোল শেপে একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে সুন্দর করে কেটে নিব। বিসমিল্লাহ। বন্ধুরা রুটিগুলো খুব সুন্দরভাবে গোল গোল করে কেটে নিলাম গ্লাস দিয়ে। এ পর্যায়ে আমি তিনটা রুটি শেপে হচ্ছে আলুর পুর দিয়ে দিব। একটু ঠিকঠাক করে দিবেন, দেখেন আমি যেভাবে দিচ্ছি। এবার পাশ থেকে একটা রুটি এনে মাঝখানে দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে সাইডগুলো খুব সুন্দর করে চেপে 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 দিবেন। জাস্ট সাইডগুলো চাপতে হবে, তাহলে আলু পুরিটা দেখতে খুব সুন্দর হবে। বন্ধুরা আমি এভাবে একটা একটা করে আলু পুরি বানিয়ে রেখে দিব। সাইডগুলো খুব সুন্দর করে চেপে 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 দিবেন। দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। বন্ধুরা আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কয়েকটা আলু পুরি হয়ে গেছে। আমি তিনটা তিনটা করে আলু পুরি ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম মৃদু তাপে দিয়ে দিলাম। এভাবে একটা একটা করে আলু পুরি আমি ভেজে নিব। বন্ধুরা আমি এপাশ ওপাশ করে খুব সুন্দরভাবে ভেজে নিব। দেখেন কি সুন্দরভাবে ফুলতেছে। বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে হয়ে গেল আলু পুরিগুলো, আর কত সুন্দরভাবে ফুলে গেছে। এ পর্যায়ে আমি তুলে নিব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের আলু পুরি রেসিপিটি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এই দুর্দান্ত রেসিপিটি। আর হ্যাঁ, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন নতুন সুন্দর রেসিপিতে, নতুন নতুন সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।